মুখ দিয়ে লালা পড়তেছে এবং মানে একাধিকবার বমি করছে, মারাত্মক অবস্থা ছিল। আমি ধারণা করি নাই মানে আমার বিলার এই অবস্থা এখন এতটা সুস্থ হবে। এখন আলহামদুলিল্লাহ আমার বিলার অনেকটাই সুস্থ আছে।
হ্যালো পেট লাভার্স, আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা। Vet and pet medical centre Sodbarkilla Sherpur থেকে আমি doctor Mohammad Sujan Mia, chief consultant ও ভেটেরিনারি সার্জন। আমাদের বর্তমান সময়ে যারা বিড়াল লালন পালন করেন, প্রতিদিনই আমরা দেখি যে অসংখ্য বিড়াল, যার মধ্যে কিছু আমাদের কাছে আসেন যে ফেলাইন প্যানলিউকোপেনিয়া অর্থাৎ ক্যাট ফ্লু যেটা, সেটা কমন যে কিছু লক্ষণ সেগুলো নিয়ে, যে অনেক সময় দেখা যাচ্ছে যে 3-4 দিন থেকে বিড়াল খুঁজে পাওয়া যাচ্ছে না, আসছে মুখ দিয়ে লালা পড়তেছে। কোনো কোনো বিড়াল দেখা যায় 8 বার, 10 বার, 15 বার, 20 বার এরকম বমি করতেছে, 3 দিন 4 দিন পর মাথা ছেড়ে দিচ্ছে, এরকম মানে বিড়ালগুলো আসতেছে। এর কারণ হলো আমাদের যারা বিড়াল লালন পালন করে তারা অনেকেই জানেন না বিড়ালের রোগ সম্পর্কে। তো যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা এই বিষয়ে অবগত। তো এই যে আজকে আমাদের এখানে একটা নাম হলো মিনু, মিনুকে নিয়ে আসছে। আপনার নাম কি?
জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি সমস্যা নিয়ে আসছি, আমার বিড়ালটা আপনার হঠাৎ করে মানে দীর্ঘ একদিন বা দুদিন থেকে বাসায় আসে না, হঠাৎ করে আসছে, মুখ দিয়ে লালা পড়তেছে এবং মানে একাধিকবার বমি করছে, একাধিকবার বমি করছে।
হুম হুম
পরে আমি হঠাৎ করে আমরা সন্ধান পাই, পরে স্যারের সঙ্গে যোগাযোগ করছি, স্যারের সাথে যোগাযোগ করে এখন আমি প্রায় 4 দিন যাবত চিকিৎসা নিছি। স্যার যে টাইমে আসতে বলছে সেই টাইমে আসছি। এখন পরে স্যার টেস্ট করছে, টেস্ট করে ফ্লু ধরা করছে। এখন আলহামদুলিল্লাহ আমার বিড়াল অনেকটাই সুস্থ আছে। ইনজেকশন দিল, স্লাইন দিল এবং স্যার অনেক অত্যন্ত ভালোভাবে আমার বিড়ালের চিকিৎসা করছে, এটা আমি কৃতজ্ঞ স্যারের প্রতি।
আমাদের ভেট অ্যান্ড পেট মেডিকেল সেন্টার অনেক ধন্যবাদ, উনি শিক্ষিত মানুষ। তো ওই সময় অবস্থা কি ছিল বিড়ালের?
মারাত্মক অবস্থা ছিল, আমি ধারণা করি নাই মানে আমার বিড়াল এই অবস্থায় এখন এতটা সুস্থ হবে। এখন আমাদের প্রায় খাইতে যায় এবং খা কিছু কিছু অনেকটাই সুস্থ এখন 4 দিন মাত্র।
4 দিনের মাথায়। তো যাই হোক, যারা আপনারা বলেন যে আমি আসলে দেখছি যে আমাদের যারা আছেন তারা না কৃমিনাশক খাওয়ায়, না ফ্লিটিক্সের কোনো চিকিৎসা করে, আর না ভ্যাকসিন দেয়। এই বিড়ালগুলো যখন ট্রিটমেন্ট করতে যায় প্রথম দিনে এসে তারা বলে যে না, টেস্ট করাইতে পারবো না। পরবর্তীতে যখন দুই বেলা করে আসতে হয় প্রতিদিন 12 ঘন্টা পর পর, এটা তো অনেকেই যারা ঝিনাইগাতী থাকেন, নকলায় থাকেন, দূরে থাকেন, তারাও আসতে রাজি না। আসলে বিড়াল তো একটা বাচ্চার মতো নাকি? মানুষের বাচ্চা যদি অসুস্থ হইতো তাহলে 5 দিন হাসপাতালে কিন্তু ভর্তি রাখতো এবং চিকিৎসাগুলো কন্টিনিউ করতো।
অবশ্যই
এই জায়গায় কি করা হয়, এদের ক্ষেত্রে ওয়ান টাইম ট্রিটমেন্ট আসলে ফ্লোর ট্রিটমেন্ট এইভাবে ভালো হয় না। তো এই যে এখন কিন্তু অনেক অ্যাক্টিভ, সে হাসপাতালে আসলে ভয় পায় কেন?
অনেক সুস্থ, অনেকটাই সুস্থ।
কারণ গত 4 দিন থেকে তার স্যালাইন গুলো করা হচ্ছিল। আপনারা বিড়ালগুলোতে অবশ্যই ফেলাইন প্যানলিউকোপেনিয়ার জন্য যে ভ্যাকসিন এবং রেবিস ভ্যাকসিন সেটা করাবেন, কৃমিনাশক খাওয়াবেন, আর ফ্রিটিক্স সহ খাবার দাবারের একটু যত্ন নেবেন। নিয়মিত যারা ভেট প্র্যাকটিস করে, এই ভেট প্র্যাকটিস করে তাদের সাথে যোগাযোগ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।